আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তবে আজকে কোনো রেসিপি না, কিভাবে কলুই ডাল দিয়ে বড়ি তৈরি করতে হয় সেটাই আজ আপনাদের মাঝে শেয়ার করব। শীত শুরু হতে না হতেই আমাদের যশোরে কিন্তু এই বড়ি দেওয়ার ধুম পড়ে যায়। তেমনইভাবে আমি বড়ি দিতে চলে এলাম মাদের বাসায়। তো এখানে চাল কুমড়ো কেটে এভাবে খণ্ড খণ্ড করে নেওয়া হয়েছে। এখন এভাবে কুড়নিতে করে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু আলু ভাজির মতো কুটে ব্লেন্ডারও করতে পারেন। যাদের এরকম থালা নাই তারা কিন্তু ব্লেন্ডার করতে পারেন। তো এভাবে করে কুমড়োগুলো সব করে নিতে হবে। পাঁচ কেজি ডালের জন্য তিনটা বড় সাইজের কুমড়ো নিয়েছি, দুইটা বড় সাইজ একটা ছোট সাইজ। আর ডালগুলো ভেজানো আছে। তো কুমড়ো এখানে কোড়া হয়ে গেছে। এখন ডালগুলো এভাবে করে ঘষে নিচ্ছি, কারণ এটা কালো কলাই। তো এখানে মা, মুন্নি, ভাবি, তোহা, আমি সবাই মিলে কিন্তু আমরা ডাল ঘষাঘষি করছি। আর ময়না এখানে ডাল নিচ্ছে আর ফেলছে। তো ডালটা ঘষার আগে কিন্তু আমরা গামলার ভিতরে এভাবে করে ভিজে রেখেছি অনেক সময় ধরে। সকালে মা ভিজে রেখেছিল ডালটা, আর আমি এসে ডালের ভিতরে একটু হাত দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে এটা বস্তার উপরে নিয়ে ঘষতে হবে। তো খুব ভালোভাবে ঘষে নিতে হবে যাতে কালো খোসাগুলো উঠে যায়। তারপরে আমরা নদী বেতনা থেকে ধুয়ে নিয়ে এসেছি। এখন এগুলো বেছে নিতে হবে, তারপরে ঢেকে রেখে দিতে হবে। সকালবেলা মেশিনে কুটে নিয়ে তারপরে বড়ি দিতে হবে। এখন প্লেটে করে নিয়ে আমরা সবাই বেছে নিয়ে এভাবে ঢেকে দিয়ে দিলাম। সকালবেলা আমার ছোটো ভাই মেশিন থেকে কুটে নিয়ে এসে দিয়েছে। এখন লবণ দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিতে হবে। তো খুব ভালোভাবে কিন্তু ফেনাতে হবে। যত ফেনানো হবে ততই কিন্তু বড়িটা সুন্দর হবে। তবে খুব বেশি ফেটানো যাবে না। একটা পানির পাত্র নিয়েছি, সেই পানির ভেতরে দিয়ে যখন দেখতে হবে বড়িগুলো ভেসে উঠেছে তখন মনে করতে হবে হয়ে গেছে। তো এখন একে একে করে এভাবে করে বড়ি দিচ্ছি। হাতের ভিতরে অল্প একটু আটা নিয়ে এভাবে করে বড়ির শেপের আকারে বড়ি দিয়ে নিচ্ছি। শীতের সময় বেগুন দিয়ে বড়ি দিয়ে, টমেটো দিয়ে, লাউ দিয়ে এই বড়িটা খেতে কিন্তু অনেক মজা লাগে।
তো এখানে যে বড় যে গামলা আছে, এই গামলার একেবারে উঁচু উঁচু এক গামলা হয়েছে। আমরা তিনটা গামলায় আগে আলাদাভাবে ফেটিয়ে নিয়ে তারপরে কিন্তু বড়িটা দিচ্ছি। তো এখানে দেখুন এক গামলা আটা, এখন এগুলো আবারও ওপর দিয়ে নিচ দিয়ে করে নিলাম। তো আমাদের পুরোপুরিভাবে ফেটানো হয়ে গেছে, এখন আমাদের বড়ি দেওয়ার পালা। তো সকাল সাড়ে সাতটা যখন বাজে তখন থেকে আমরা বড়ি দেওয়া শুরু করলাম। অনেকটা সময় লাগবে কারণ অনেক আটা হয়ে গেছে, এক গামলা। তো দুটো চেটিতে হয়ে যাবে আশা করি। তো এখন একে একে মা আর আমি বড়িগুলো দিয়ে নিচ্ছি, আর ভাবি দুই ভাবি রান্না করছে, কারণ আমার হাজব্যান্ড আজকে আবার বাসায় চলে যাবে, আমাকে রাখতে এসেছিল। আমাকে বাপের বাড়ি রেখে সে আজকে সকালবেলা বাসায় চলে যাবে, এজন্য ভাবিরা রান্না করতে গেছে। আর এরই ফাঁকে আমি আর মা বড়িগুলো দিয়ে নেব। এবং বড়ি দেওয়ার সময় ভাবলাম এই ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো যেমন ভাবা তেমনই কাজ, ভিডিও রেডি করে নিলাম আপনাদের মাঝে শেয়ার করব বলে। তো যে সকল ভাই ও বোনেরা নতুন আসছেন, এখনও পর্যন্ত পেজটা ফলো করেননি, অনুরোধ করছি পেজটা ফলো করে পাশে থাকার জন্য। আর আপনাদের বাসায় যাওয়ার জন্য অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন, ঠিক আপনাদের বাসায় চলে যাব। তবে আজ দুই দিন হলো সবাইকে ঠিকঠাকভাবে সবার বাসায় যেতে পারছি না, ভালোবাসা দিতে পারছি না। তো বাসায় গিয়ে আবারও রেগুলারভাবে কাজ শুরু করব, যেহেতু এসেছি বাপের বাড়ি, নিজের কাজটাই ঠিকঠাকভাবে করতে পারছি না, কারণ মা বাবা ভাই বোন ভাবি সবার সঙ্গে একটু সময়টা পার করছি, এজন্য খুব বেশি মোবাইলটা কাছে নেওয়া হচ্ছে না। তবে মোবাইলটা কাছে নিচ্ছে যখন আমার ভিডিও আপলোড দেওয়ার টাইম হচ্ছে, ভিডিও শ্যুট করছি দুই একটা, সে সময়। তো রান্নার ভিডিওটা আজকাল নেওয়া হবে না, কী রান্না করেছে সেটাও নিতে পারলাম না, কারণ এদিকে তো আমরা কাজ করছি, হাতে অনেক কাজ, এবং এই বড়ি দিতে আমাদের প্রায় এগারোটা মতো দশটা দশটা বেজে যাবে, কারণ আমরা দুইজনে বড়ি দিচ্ছি। আর বড়িটা আমি আসলে সব সময় সবাইকে ছুঁতে দিই না, কারণ এটা আমার সব সময় ভালো লাগে এই কাজগুলো একাই করতে। তো এখানে বড়িগুলো প্রায় একটা চেটিতে অর্ধেকের বেশি দেওয়া হয়ে গেছে, এখনও বাকি কাজগুলো করে নিতে হবে একইভাবে। একদিকে মা একদিকে আমি, দুইজন দুই দিকে কিন্তু বড়ি দিচ্ছি। দেখুন একটা চেটির কিন্তু তো এই জায়গাতে আমি আর স্কিপ করলাম না, পুরোটাই দেখালাম একটু একটু করে। আর এদিকে ছাদের উপরে ফু ধান মেলাচ্ছে, কারণ মা আবার ধান সেদ্ধ করেছে। এই ধান থেকে ধান ভাঙিয়ে তারপরে চাউল বের করবে। তো এগুলো আমাদের বাসায় করে, আমার বাপের বাড়ি গ্রামে। তো আমার খুবই ভালো লাগে মাদের বাসায় এসে খোলামেলা এভাবে বেড়াতে যেতে, একটু ঘোরাফেরা করতে। তারপরে শীতের সময় সন্ধ্যার সময় যে রসটা আছে, এই রসটা খেতে অনেক মজা লাগে। আর আমাদের যশোর জেলায় খেজুর গুড়, খেজুর গুড়ের জন্য কিন্তু বিখ্যাত, এটা সবার জানা। এবং খেজুর গুড় তৈরি করার আগে সন্ধ্যাবেলা যে রসটা হয় এটা খেতে অনেক মজা লাগে। আমাদের বাসায় এসেছি রস, পিঠা এবং সঙ্গে করে বড়িও নিয়ে যাব। তো প্রথমে আমাদের একটা চেটিতে দিয়ে নিয়েছিলাম, পরবর্তীতে আমরা এখানে আরও একটা চেটিতে দিয়ে নিয়েছি। পাঁচ কেজি ডালে দেখুন কতগুলো বড়ি হয়েছে, অনেক বড়ি হয়েছে। তো বড়ি তৈরি করার জন্য তেমন না, ডাল আর কুমড়ো আর একটু লবণ আর যা করার একটু কষ্ট করতে হয়, তারপরে কিন্তু এরকম সুস্বাদু একটা সুন্দর খাবার তৈরি হয়ে যায়। তরকারিতে আপনারা সব রকম তরকারিতে দিয়ে খেতে পারবেন, আলু দিয়ে ঝোল করতে পারবেন, নতুন আলু টমেটো দিয়ে। আর হচ্ছে বেগুনের সঙ্গে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো প্রিয় ভিউয়ার্স, কমেন্ট করতে কিন্তু একটুও ভুল করবেন না। আপনাদের একটা কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগায় নতুন নতুন ভিডিও করার জন্য। সেজন্য গঠনমূলক সুন্দর একটা কমেন্ট করে যাবেন। আর এখানে ধান মেলে দিয়েছে, ধানে পা দিয়েছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। গ্রামের এই দৃশ্যগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তবে এটা করা কিন্তু অনেক কষ্টের গ্রামের এই কাজগুলো। এখানে কচু আছে, কিছুদিন পরে কচু লাগাবে আমার আব্বু। আর এখানে গাছে কুল গাছ আছে, সেটা শেয়ার করলাম। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।